তো নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আর একটা রেসিপি শেয়ার করলাম, মিষ্টি লাউয়ের লুচি। তো মিষ্টি লাউয়ের লুচি আর শাহী আলুর দম বানাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। তাহলে মূল রেসিপিতে চলে যাচ্ছে বন্ধুরা। অনিতা কিচেনে অনেক স্বাগতম রইল। তারপরে দেখেন মিষ্টি কুমড়া আলু ভালোটিকে ধুয়ে কেটে নিলাম। তারপরে ইন্ডাকশনের মধ্যে গরম জল বসাইয়ে আলুগুলো দিয়ে দিলাম। তার উপরে একটা জাজরি থালার মধ্যে কেটে রাখা মিষ্টি লাউটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপরে আসছি কিছুটা ময়দা নিয়ে বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চামচ, স্বাদ মতন নুনও দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে সর্ষে তেল দিয়ে এগুলি ময়াম করে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। আমার ময়াম দেওয়া হয়ে গিয়েছে, কিছু কালো জিরা ছিটিয়ে আবার ময়াম দিয়ে নিলাম। ময়াম দিয়ে একটা ডো বানিয়ে নেব। তারপরে মিষ্টি লাউ উঠাই উঠাইয়া গ্রেট করে নিলাম। হাত দিয়ে ভেঙে একটা জাজরি চালনির মাঝে দিয়ে ওগুলি চেলে নিলাম। মিষ্টি লাউয়ের রস থাকে, তার জন্য চেলে নিয়েছি। সম্পূর্ণটা আমার চেলে নেওয়া হয়ে গেছে। ময়দা আটার ডো মেখে রাখি ময়াম করে দিয়েছিলাম, ওগুলির মধ্যে মিষ্টি কুমড় দিয়ে একটা ডো বানিয়ে নিলাম। ডোটা প্রায় পনেরো বিশ মিনিটের ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে সিদ্ধ দেওয়া আলুটা ছুলে নেব। আলুটা ছুলে নিয়ে নিয়েছি। এখন ময়দার ডো কিছু মতে নিলাম, ময়দা দিয়ে মতে নিয়ে ছোটো ছোটো লেচি কেটে নিলাম। লেচি কাটা হয়ে গিয়েছে। এখন ময়দা ছড়িয়ে করে বেলে নেব। পাতলা করে এগুলো বেলে নিয়েছি। একটা রুটি হয়ে গিয়েছে, আর একটা রুটি বানাচ্ছি। অল্প অল্প ময়দা দিয়ে রুটিটা বেলে নিলাম।
তা বন্ধুরা, সম্পূর্ণ রুটি বেলা হয়ে গিয়েছে, রাখে এখন মশলাটা দেখিয়ে দিলাম। ভাজা মশলা, ধনিয়া, মরিচ, গোটা শস্য, পাঁচফোড়ন, হিং, ধনিয়া নিয়ে তার সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, বড় কাঁচা লঙ্কা, নাগা মরিচ কই আমরা, আপনারা কী বলেন জানি না। তারপরে আলুটা চুলে মিষ্টি আলু টুমটুম করে শস্য কড়াইয়ের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপরে টমেটো কুচি দিয়ে টক দই দিয়ে দিলাম অল্প, দিয়ে ওগুলি বালাটিকে কষাইয়া নেব। কষানো হয়ে গিয়েছে, এখন তো আলুটা দিয়ে দিলাম কড়ার মধ্যে, স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া টুমটুম করে রেখেছিলাম, ওগুলিও দিয়ে দিলাম, সিদ্ধ করে রেখেছিলাম, ওগুলিও দিয়ে দিলাম। স্বাদ মতো দই, দইগুলা জলটাও দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিলাম, নাগামরিচটাও কেটে দুভাগ করে দিয়ে দিলাম, স্বাদ মতো একটু চিনিও দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার রেডি হয়ে গিয়েছে আর শাহী আলুর দমটা। এখন রুটিটা ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল পরিমাণ মতো দিয়ে রুটিটা ছেড়ে দিলাম। তো বন্ধুরা দেখুন মিষ্টি লাউয়ের লুচিটা কত সুন্দর হয়েছে ফুলে। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুস্বাদ একটা রেসিপি মিষ্টি লাউয়ের লুচি। এভাবে সবগুলো লুচি বানিয়ে নেব। সবগুলো লুচি বানিয়ে পরিবেশন করে নেব। আজকে সকালবেলা টিফিনটা বানিয়ে খুব জবরদস্ত টিফিন হয়েছে। তো সব লুচি ভেজে নিয়ে একটা ফুল বানিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে মিষ্টি লাউয়ের লুচিগুলি, আমার কি সুন্দর কালার হয়েছে বন্ধুরা দেখেন।
দেখতেও সুন্দর, খেতেও সুস্বাদ। শাহী আলুর দম আর মিষ্টি লাউয়ের লুচিগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। ভালো লাগলে ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। এখন এক প্লেটের মধ্যে পরিবেশন করে নিব। তো বন্ধুরা, নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজে রোজ দিন ভিডিও দিই। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করবেন। তারপরে নেক্সট ভিডিও দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনিতা কিচেনে অনেক অনেক স্বাগতম জানিয়ে ভিডিওটা এখানে শেষ করে নিলাম। নমস্কার।
এটিএম। মানে।